संदेशे आते हैं हमें तड़पाते हैं कि चिट्ठी आती है वो पूछे जाती है कि घर कब आओगे, कि घर कब आओगे, लिखो कब आओगे, कि ये घर तुम बिन सूना सूना है। Welcome to Talk Jhal Misti with Ipshita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকে ভিডিও শুরুতে বর্ডার সিনেমার গানটা গাইতে ইচ্ছা করলো, কেন বলুন তো? কারণ আমরা জানি বর্ডারে বলুন বা দেশের যে কোনো জায়গায় আর্মিরা, ফলে হচ্ছে গিয়ে আর্মি, জলপথে নেভি, আকাশে এয়ারফোর্স, যেখানে যে সৈনিকরাই আমাদের সুরক্ষার জন্য রয়েছেন তারা কিন্তু নিজেদের ঘর ছেড়ে রয়েছেন। আর তাদের বাড়ির থেকেই কিন্তু তাদেরকে পাঠানো হয় চিঠি যে কবে আসছো, কবে আসছো। তো তারা যখন আমাদের জন্য ডিউটি করেন কোনো না কোনোভাবে, কিন্তু এইসব যখন চিঠিগুলো পান মন খারাপ করে তাদের বাড়ির জন্য, নিজের মানুষগুলোর জন্য। আজকে সেই যে মন কেমন, সেই ব্যাকুলতা আমি দেখলাম কার মধ্যে? আমাদের সোনা বাবার মধ্যে। তো বুঝতেই পারছেন এখন ভিডিওটা কী নিয়ে হচ্ছে। অবশ্যই সন্দীপের ভিডিওটা দেখলাম, লেটেস্ট ব্লগটা। তো সেখানে কিছু জিনিস দেখলাম, মানে সত্যি কথা বলতে মনে হলো যে এই টিন আর টিনের টিম যে কজন আছে না, তাদের গালে সপাটে চড় কষালো আমাদের সোনা বাবা। তো যাই হোক, ভিডিওটার মধ্যে আগে বলি, <clears throat> ভীষণ সুন্দর ভিডিও, মানে নতুন করে আর বলবো কি, ওরা এত সুন্দর প্ল্যান করে ঘুরেছে, যে একটা দিন ছিল একটুও সময় নষ্ট না করে ঘরের মধ্যে শুয়ে পড়ে না থেকে কি সুন্দর প্রত্যেক কটা জায়গা এক্সপ্লোর করেছে। সেখানে যারা যারা রয়েছে, মানে যারা যারা এই ট্রিপটা করছে, তার মধ্যে এক আমাদের সোনা বাবা আর এক হচ্ছে আমাদের এই সোনামণি। এই দুজন ছাড়া সবাই কিন্তু টিনের থেকে অনেক বয়স বেশি, তাই না? কিন্তু দেখুন,
যাও যাও বাবার সাথে,
চলো
enjoy।
চলো
Tata bye bye, tata bye bye.
আজ আর আমার শরীরটা ভাল লাগলো না, যার কারণে আমি তো গেলাম না।
আগের বার যখন টিন গেছিল, টিনের ভালোই লাগছিল না, না হোটেল থেকে বেরোতে ইচ্ছা করছে না, আমার ভাল লাগছে না, তুমি গিয়ে ছেলের সাথে ঘুরে এসো। আর এই যে আগের দিনের ব্লগটা দেখছিলেন, সেখানে সন্দীপ একটু পরে গেল, মানে ওরা যে প্রথম রাউন্ডের ঘোড়াটা ঘুরলো সেটাও স্যাক্রিফাইস করলো, কারণ হচ্ছে গিয়ে ভিডিও এডিটিং করতে হবে। তো এই ভিডিও এডিটিংয়ের নামে কিন্তু বাহানা দিয়ে কিন্তু সে সময় আমাদের ঘুলেখা ম্যাডাম অনেক কিছু ঘুলে ঘুলে খেয়েছে আর খাইয়েছে। কাকে? আমাদের ফোকলাকে। তো তখন তো জানতো না যে ফোকলা, তখন তো বুঝতে পারতো না, তো জানে সব ঠিকঠাকই আছে। তো যাই হোক, সেটা আমরা কিন্তু সন্দীপের মুখে শুনেছি যে আগের বার এই ঘুলেখা দেবী দীঘায় ঘুরতে এসে কীরকম ঘোল খাইয়েছিল সন্দীপকে আর সোনা বাবাকে। তো সেই কথাটাই না আমার মনে পড়ে যাচ্ছিল আগের বার যখন ওরা ঘুরছিল।
টিনা তো ওইটা নিল, দেখতেই পেলে। আর এস এস লাভ এস লিখেছে।
সন্দীপের আগের দিনে যে টাইটেলটা ছিল যে এতবার দীঘা এসছি এরকম আনন্দ কোনো সময় হয়নি। তো এর আগেও কিন্তু <clears throat> সন্দীপ, টিন, আমাদের শিলাদেবী, তারা সব কিন্তু দীঘা ঘুরেছে, সে সময় আলাদা। কিন্তু এই যে আগের দিন বললাম যে কিছু মানুষ থাকে না, যেসব মানুষরা এতটাই পজিটিভ, আর তারা শুধু পজিটিভ না, এতটাই ওয়েল অর্গানাইজড, আর প্রত্যেকটা জিনিস তারা এতটা সুন্দরভাবে আগের থেকে প্ল্যান করে, প্ল্যানিংয়ে না ঘোরার মজাটা দ্বিগুণ হয়ে যায়। প্ল্যানিং যাদের অনেক সময় আছে তাদের প্ল্যানিং না একটা দিন রিল্যাক্স করলাম ঠিক আছে, কিন্তু যারা জানে যে আমাদের এরপর এই যে ঘোরা বেড়ানোটা এখানেই র্যাপ আপ করতে হবে, কারণ রাত্রে ট্রেন আছে, তো সব কিছু একদম ছকে বেঁধে সুন্দর করে ওইটুকু ছোট বাচ্চাকে ম্যানেজ করে ঘোরা, হ্যাটস অফ সবাইকে, কাকু কাকিমা দুজনকেই <clears throat> মানে বলবো এত সুন্দর ওয়েল অর্গানাইজ হয়েছে, আমাদের দেখতেও ভালো লাগছে। ওরা একটা সময় নষ্ট না করে শুধু রাতটুকুকে ঘুমের জন্য ইউটিলাইজ করে যে সারাটাক্ষণ ঘুরতে গেছে, ঘুরেছে, মানে ভাবুন আমার দারুণ লেগেছে। এখন রাস্তাগুলো খুব সুন্দর করে দিয়েছে, যখন টিনরা গেছিলো তখনও কিন্তু রাস্তা খুব সুন্দর ছিল। যদি সে সময় টিন সন্দীপের সাথে বেরোতো তাহলে হয়তো এই যে ট্রিপটা ওরা করলো না, পুরো মানে মেরিন ড্রাইভ ধরে ধরে গেল, হচ্ছে গিয়ে ফার্স্টে কি পড়লো, তা ইয়ে পড়লো কি যেন বলে শঙ্করপুর পড়লো, তারপর হচ্ছে গিয়ে মন্দারমণি ঘুরলো, তার মাঝখানে আরও একটা জায়গা ছিল ওরা হয়তো জানে না, সেটা হচ্ছে তাজপুর। তাজপুরটাও কিন্তু খুব সুন্দর। তো থাক, দীঘা তো বারবারের জন্য মানুষ যায়, তো নেক্সট বারের জন্য না হয় তাজপুরটা তোলা থাক, নেক্সট বার যখন যাবে তখন তাজপুরে যেও, তাজপুরটাও ভীষণ সুন্দর। তো যাই হোক, সব এই যে ঘুরলো, কি সুন্দর দেখেছেন, একটা মুহূর্ত নষ্ট করেনি। তো যাই হোক, ওদের আগের দিনের যে অ্যাডভেঞ্চার স্পোর্টস, তারপর যে সুইমিং পুলে স্নান করা, সেগুলো তো আমরা দারুণ দেখেছি, সমস্ত কিছু হয়েছে। আজকে ভিডিও শুরুতেই দেখলাম সন্দীপ নিজের মতো নিজে কি সুন্দর কফি বানালো, নিয়ে কফির মগটা হাতে নিয়ে যখন বারান্দায় গিয়ে বসলো, দারুণ লাগছিল, দারুণ। এইরকম সন্দীপকেই আমরা দেখতে চাই, এই রকম সন্দীপ, এরকম প্রাণোচ্ছল, এরকম কনফিডেন্ট সন্দীপকেই আমরা দেখতে চাই। আর সবচেয়ে বড় কথা, এরকম মনে আনন্দ ভরপুর যার, সেই রকম সন্দীপকে আমরা সবসময় দেখতে চাই। আমরা যারা সন্দীপকে ভালোবাসি, সন্দীপের কেউ দিদি রয়েছি, কেউ বোন রয়েছে, কেউ আন্টি রয়েছে, কেউ অনেকে আবার বাবা বাবা বলে ডাকে সন্দীপকে। তো সবাই কিন্তু আমরা ভীষণ ভাবে এই সন্দীপকে দেখতে চাই। তো <clears throat> তারপর দেখলাম আমাদের সোনা বাবা, তো শিলাদেবী যেরকম একদম সকাল সকাল উঠে স্নান ফান সেরে নিয়ে ফিট ফাট হয়ে, যাতে ওনাকে কেউ নাইটিতে না দেখতে পায়, সুন্দর করে একদম রেডি হয়ে নিয়েছেন। তো আমি তো বলবো অবশ্যই এবার থেকে ঘুরতে গেলে নাইটি, তার সাথে একটা হাউস কোট পাওয়াই যায় মাস্ট। হোটেলের রুমে যখন থাকবেন অবশ্যই সেটা পরবেন, কোনো অসুবিধা নেই। ঘুরতে এসছেন, বেড়াতে এসছেন, রিল্যাক্স। আর তার সাথে সাথে যদি সেটা সমুদ্রে স্নান করার কোনো বিষয় থাকে তাহলে কিন্তু কুর্তি আর লেগিংস অবশ্যই। আবারও একবার বললাম। তো এটা নিয়ে আমি গতকাল বলেছিলাম বলে আপনাদের মধ্যে অনেকেই বলেছেন যে মানে পরার ইচ্ছা থাকলেও পরে না, কারণ এই যে আছে টিনের যে দলগুলো আছে, যেই চিল শকুনগুলো আছে, সেই চিল শকুনগুলো তো ছিঁড়ে ছিঁড়ে খাবে, সেই জন্য আর উনি ইচ্ছা থাকলেও হয়তো পরেন না, আর কোনোদিনও পরবেনও না। হ্যাঁ বুঝতে পারি, সেটা আমি বুঝতে পারি। তবে হ্যাঁ, চিল শকুন চিল শকুনের কাজ করবে, আপনাকে নিজের মতো নিজের কাজ করে যেতে হবে, এটা নিজের সেফটির জন্য। তো যাই হোক, তারপর সেই সময় দেখলাম আমাদের সোনা বাবাও রেডি। তারপর দেখলাম সন্দীপ বলল যে এবার আমরা ব্রেকফাস্ট করব। তো ব্রেকফাস্টটা ওদের ওই রুম রেন্টের সাথেই যা তার সাথেই ইনক্লুডেড, বা বলতে পারেন অন্যরকমভাবে যদি বলি তাহলে বলবো ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি। তো রুমের রেন্টের সাথে যেহেতু রেন্টটা সেরকমভাবেই নেওয়া থাকে, তো ব্রেকফাস্টের জন্য আলাদা করে চার্জ করা হয় না, তো সেই জন্য সেটাকে ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি বলে। তো সেরকম ওরা যাবে খেতে, তখন কিন্তু কৃষাণু, তো যখন ওরা খেতে যাবে সব রেডি, তখন কিন্তু সোনা বাবা বলছে খেয়েই কিন্তু সঙ্গে সঙ্গে আমার বাড়ি যাব। তো ওর ওই কথার মধ্যে, ওর গলার মধ্যে যে একটা উদ্গ্রীব ব্যাপার নিজের বাড়ির জন্য যে হয়েছে, অনেকক্ষণ হয়েছে ঘোরা বেড়ানো হয়েছে, নিকো পার্ক ঘুরেছি, এখানে এসেছি, সমুদ্রে স্নানও করেছি, অ্যাডভেঞ্চার স্পোর্টস করেছি, সব করেছি, কিন্তু সবশেষে আমার বাড়িটাই চাই। তো এইটা এই একটা বাচ্চা, তাকে কেউ শিখিয়ে দেয়নি। বাচ্চারা সাধারণত ঘুরতে গেলে, ঘুরতে পেলে বাড়ির কথা তাদের মাথাতেই আসে না, আসে না, কোনোভাবেই আসে না। কিন্তু এই যে বলেছি যে আমাদের সোনা বাবা সবচেয়ে বেশি কমফোর্টেবল তার বাড়িতেই ফিল করে। যতই কোনো 5 স্টার হোটেলে নিয়ে গেলেও সেই সুযোগ সুবিধা দিলেও হ্যাঁ হয়তো একদিন থাকবে, তার পরের দিনই বলবে বাবা এরপর কিন্তু সোজা বাড়ি যাব। তো একবার নয় দুবার এই কথাটা বললো আর বলে বুঝিয়ে দিল যে ওর বাড়ি কোথায়, ও কোথায় থাকতে চায়, কোথায় মানে একদিন বা দুদিন ছাড়া যদি হয়ে যায় তারপরেই ওর মনটা ব্যাকুলতায় ভরে ওঠে। তো এই জন্যই বললাম যে এই যে দেখুন যারা সৈনিকরা রয়েছে তাদের তো কেউ না কেউ চিঠি দিয়ে ডাকে বলে, হ্যাঁ সেই জন্য মন খারাপ হয়তো ওই চিঠির পরে হচ্ছে, এই গানটায় যেটা বলা হয়েছে। তাছাড়া এমনিতেও অবশ্যই মনে করে তারা বাড়ির লোকের কথা।
তো এই বাচ্চাটাকে কে চিঠি দিয়েছে? এই বাচ্চাটাকে কে মনে করিয়েছে? কেউ মনে করায়নি, ওর নিজেরই মনে হচ্ছে যে ওই আমার আম জাম কাঁঠালের গাছ আর ওই আমার জায়গা, ওই আমার ঘর, যাই হোক যেরকমই হোক, আমার ছেঁড়া বিছানা হলেও আমার ওই আমার জায়গাটা আমি আর ছেড়ে থাকতে পারছি না। এই কথাটা সন্দীপও বললো যে দীঘা টিঘা এগুলো একদিন দুদিন ঠিক আছে, তারপর আর ভালো লাগে না কিছু। তো হ্যাঁ অবশ্যই সেটা অবশ্য মানে যদি যারা বিয়ের পর পর যায় তারা আবার একটুখানি বেশি একান্তে থাকতে পছন্দ করে। তবে হ্যাঁ এটা সত্যি কথা যে <clears throat> ওরা যেরকমভাবে গেছে সেখানে একদিন দুদিন ঠিকই আছে, একসাথে ঘোরা, মজা, আনন্দ, খাওয়া দাওয়া, খুব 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 আনন্দ করেছে ওরা। মানে এক রাশ অক্সিজেন নিয়ে ওরা বাড়ি ফিরেছে। এরপর যখন যে যার কাজে একদম ফুল এনার্জি নিয়ে লেগে পড়বে। তো এবার বলি, <coughs> আমার ভীষণ ভালো লাগছিল যখন কাকিমার সাথে আমাদের সোনা বাবা খেলছিল, গালটা ফুলাচ্ছে আর নিজেই এরকম করছে। একবার কাকিমাকে এরকম করে দিল, ও করলো, আবার নিজে গালটা ফুলিয়ে বলছে এরকম করো এরকম করো। তো কাকিমার সাথে, কাকুর সাথে, সোনামণির সাথে কতক্ষণ, কতটা সময় আজকে আমাদের সোনা বাবা কাটাচ্ছে। তো আপনাদের কি মনে হয়, যারা কিনা দিনের পর দিন দর্শকদের এটা বোঝাতে চেয়েছেন যে সন্দীপ আর তার ফ্যামিলি টিনের সম্পর্কে বাচ্চাটাকে এমন কিছু শিখিয়ে রেখেছে যে বাচ্চাটা আর মায়ের কথা মনে করে না। হ্যাঁ, তো এতদিনে কাকু কাকিমা নিশ্চয়ই এই জিনিসটা তাহলে ফিল করতেন। আর সবচেয়ে বড় কথা কি বলুন তো, যাদের মনে এই ভয়টা থাকবে না যে হ্যাঁ আমরা বাচ্চাটাকে তার মায়ের সম্পর্কে নানান কুকথা শিখিয়ে রেখেছি, তো এইগুলো যদি বাই চান্স কাকু কাকিমা জেনে যান, কাকু কাকিমা তো তাহলে আমাদের সাথে সম্পর্কই রাখবেন না। শুধু তাই নয়, কাকু কাকিমার সাথে যে অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরও যোগাযোগ আছে, সেটাও কিন্তু সন্দীপ ভালো করে জানে, ভালো করে জানে। এফবিতে কানেক্টেড আছে, আমি আমার কথাই বলছি, আমার সাথে কাকু এফবিতে কানেক্টেড আছে। আমি ওনাদের রিলস, আপনারা আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে কাকুর কোনো চ্যানেল আছে, আমি যখন আগের দিন বলেছিলাম যে আমার ওনাদের রিলস ভালো লাগে, তো না, কাকুর কোনো চ্যানেল নেই। ওনার যেটা প্রোফাইল, ফেসবুক প্রোফাইল, সেই প্রোফাইলেই উনি রিলসগুলো দেন। আপনারা যদি দেখতে চান, কাকুর নাম গৌতম রায়, আপনারা গিয়ে সার্চ করবেন, অবশ্যই হোম টাউন জলপাইগুড়ি পাবেন, গিয়ে ফলো করবেন ওনাকে, ওনাদের খুব সুন্দর সুন্দর রিলস রয়েছে। তো <clears throat> সেটাই হচ্ছে বক্তব্য যে তাহলে সন্দীপদের মনে এই ভয়টা কাজ করবে যে যদি কোনো একটা বেফাঁস কথা সোনা বাবা বলে দেয়। আগের দিনের কথা চিন্তা করুন, সন্দীপ বলল যে সোনা বাবা অনেকক্ষণ কাকু কাকিমার ঘরে একা গিয়ে কাটিয়ে এসেছে, মানে ওদের সাথে গেছে, ওখানে ওরা গল্প, ওদের সাথে সোনা বাবা গল্প করছিল, ওরা চলে এসছে। তো মেসোমশাই বা মেসোমশাই হয়তো নিয়ে গেছিলো, গল্প করছে দেখে উনি চলে এসছেন যে পরে আবার সোনা বাবাকে গিয়ে নিয়ে আসবে। তাহলে চিন্তা করে দেখুন, যদি সত্যি তারা ওর মায়ের সম্পর্কে এরকম ধরনের কথাবার্তা বলে থাকে, তাহলে ওদের মনের মধ্যে ভয় থাকবে না যে আমরা বাচ্চাটাকে এরকম ধরনের কথা শিখেছি? তাহলে দর্শক বন্ধুরা, আপনাদের আমি বলবো যে এই টিন আর টিনের যে টিম আছে, তারা যে কত বড় মানে জোচ্চোর জালিয়াত ক্রিয়েটার, এর থেকেই বোঝা যায়, এর থেকেই বোঝা যায়। আর সবচেয়ে বড় কথা বোঝা যায় হচ্ছে এই আমাদের পিপিপ পিপিপ রুমালি, রুমালি যে কথাটা বলেছিল, সে যে কথাটাকে বিকৃতি করে বলেছিল, সেই কথাটা কিন্তু পরিষ্কার বোঝা যায়। তো একজন দুজন আছেন আমার এখানে কমেন্ট করেন যে why are you dragging Rumali from nowhere? যখন প্রথম বলেছিলাম তখন এটাই বলেছিলাম, যখন টিন বলেছিল কেন রে কেন আমার এই মুখটা না দেখালে তোর বাড়িতে টাইলস বসবে না, যখন ওইটা বলেছিল আমি প্রথম বলেছিলাম, আমি তখন প্রথমেই বলেছিলাম যে এই যে মুখটা সেটা কিন্তু তোমার নিজের দমে হয়নি, তুমি ঘুলেখা চক্রবর্তী কোনো ইউটিউবার ছিলে না, এখানে এসে তোমার ফেস ভ্যালু তৈরি হয়েছে। আর কোথা থেকে হয়েছে না এই সন্দীপের দিদি মানে রুমালির দ্বারা হয়েছে, এই কথাটা বলেছিলাম। কোনো খারাপ কথা বলেছিলাম ওনার সম্পর্কে? তারপর ওর সম্পর্কে মানে ওর এগেনস্টে মুখ খুলতে কখন বাধ্য হলাম, যখন দেখলাম যে ও কিছু না জেনেই এই ছোট্ট মেয়ের পাশে এসে দাঁড়িয়েছে। এবার ও সত্যিই কিছু না জেনে দাঁড়িয়েছে না ইচ্ছা করে জেনে বুঝে দাঁড়িয়েছে, সেটা তো একমাত্র ওর মন জানে, সেটা ওর মন জানে। হতে পারে ও জানবে না এটা যে এই টিন আর তার টিম মিলে ওর জন্মদাত্রীর গর্ভকে বলেছিল নর্দমা, আর ওর জন্মদাত্রীর গর্ভকে বলেছিল যে নরকের কীট সেখান থেকে জন্মগ্রহণ করেছে, আর ওর জন্মদাত্রীকে বলেছিল যে সে পরকীয়ারত, আর তার কাছ থেকেই টিন নাকি শিখেছে। এই কথাগুলো না জেনেই সে ছোট্ট মেয়ের মাথার ওপর হাত দিয়ে বসেছে। তো বলবো না, বোঝা গেল যে কোনখান থেকে টেনেছিলাম রুমালিকে, আশা করি বোঝা গেল, ঠিক আছে? তো যাই হোক, আমি তো তখনই পরিষ্কার আর আমি এখনও পরিষ্কার, কারণ আমি যখন কোনো কথা শুনি খুব ভালো করে পরিষ্কার করে শোনার চেষ্টা করি। যখন ডায়লগটা দিয়েছিল এটাই বলেছিল, তোমার মা কোথায়? তখন বলেছিল মা তো মামার বাড়িতে গেছে। মায়ের কথা মনে পড়ছে না, মায়ের কাছে যাবে না জিজ্ঞাসা, তখন বলেছিল মা মারা গেছে। তো একটা মা হচ্ছে ওর মা আর একটা মা হচ্ছে শিলাদেবীর মা, ঠিক আছে? আর সেটাকেই রংচং চড়িয়ে এরকমভাবে মাকে আর ভাইকে ছোট করতে বসলো।
তো যাই হোক, যার যার ব্যাপার। তো আশা করি বোঝা গেছে যে রুমালিকে হঠাৎ করে কেন টানা হলো। রুমালিকে টানতে বাধ্য হয়েছিলাম শুধুমাত্র ওই টিনের ঔদ্ধত্য দেখে, যে ভুলেই গেছে যে ওর এই যে মুখটা, সেই মুখটা আজকেও হয়তো চিনতই না যদি না সন্দীপের সাথে বিয়ে হতো, তাহলে চিনতই না। আর সন্দীপের সাথে বিয়ে হওয়ার পরেই তো সন্দীপের দিদির চ্যাপ্টারটা আসবে, তো সবার আগে তো সন্দীপ, তাই না? তো সেক্ষেত্রে যদিও সন্দীপেরও ফেস ভ্যালু ওর দিদিই করে দিয়েছে, এ কথাটাও অস্বীকার আমি কোনোদিনও করিনি, সন্দীপও করে না, কেউ করে না। কিন্তু তার মধ্যে তার কতটা স্বার্থ ছিল সেও ভালো করে জানে। যেমন ফেস ভ্যালু তৈরি করে দিয়েছে, তেমনি ওদেরকে দিয়ে ইনকামও করেছে। ছোট ছোট অল্প বয়সী দুটো ছেলে মেয়ে, নতুন নতুন সংসার, তাদের পুরো প্রেগনেন্সি অবধি, বাচ্চা হওয়া অবধি পুরোটা বেঁচেছে। কত টাকা ইনকাম হতে পারে চিন্তা করে দেখুন তো। আর তারপর হঠাৎ করেই তাদের চ্যানেল দুটো বন্ধ করে দেয়। তো যাই হোক, বলে না মানে নিয়তির বাইরে কিছু হয় না, কথায় বলে না জব জব জো জো হোনা হে তব তব ও ও হোতা হে। তো যেটা যা হওয়ার ছিল তাই হয়েছে, ডেস্টিনি। তো সন্দীপের ডেস্টিনি যে আরও অনেক ভালো, ওর যে কপালে আরও অনেক কিছু ভালো অপেক্ষা করে আছে সেটাও এখন হয়তো বুঝবে না, যখন সময় আসবে সব পেয়ে যাবে। শুধু নিজের কর্ম ঠিক রাখতে হবে, যেটা কিনা একদম ঠিক রয়েছে। তো যাই হোক, ওরা তারপর ওখান থেকে ব্রেকফাস্ট করলো। তো সন্দীপের যেটা হয় আর কি, যে যেদিনই ওর নিরামিষ থাকে একবার আমাদের একবার, তবে বেশিবার আজকে বলেনি, কিন্তু আজকে বেশিবার বলেনি, একবারই বলেছে। সেই ওকে বলেছিলাম যে সন্দীপ তুমি কতবার বলবে আজকে নিরামিষ আজকে নিরামিষ, তো দেখলাম যে না একবারই বলে দিল যে আজকে তো মঙ্গলবার, আজকে আমার নিরামিষ। তো সেই জন্য ব্রেকফাস্টেও দেখলাম ও ওখান থেকে দুধ কর্নফ্লেক্স খেলো, তারপর স্প্রাউটস খেলো, তারপর ফল খেলো, এগুলো সব খেলো। তো লুচিও খেতে পারতো, কিন্তু জানি না তরকারির মধ্যে যদি পেঁয়াজ দেওয়া থাকে তাহলে তো খাবে না সেটা হয়তো। তো যাই হোক, ওর যেগুলো যেগুলো ওর খাওয়ার মানে এখতিয়ারের মধ্যে ছিল মঙ্গলবার, সেগুলো খেলো, খেয়ে তারপর ওরা রওনা দিল। একটা জায়গায় দাঁড়ালো, দাঁড়িয়ে আবার আইসক্রিম খেলো, ওই জায়গাটাও বেশ সুন্দর লাগছিল। তো এরপর আসলো সেই দৃশ্যটা, যেই দৃশ্যটা দেখে সবারই আমাদের মন খারাপ হয়ে গেছে। সেটা কি? সেটা হচ্ছে যে কাকু কাকিমাকে বিদায় জানানোর সময়। তো ওদের অনেক রাত্রে শুনলাম হচ্ছে গিয়ে ট্রেন 11টা কত মিনিট যেন। তো অসুবিধা নেই, এখন আমাদের শিয়ালদা স্টেশনে এত সুন্দর সুন্দর রিটায়ারিং রুম হয়ে গেছে, আশা করি কাকু কাকিমারা রিটায়ারিং রুম নিয়েছেন। তো ভীষণ সুন্দর সুন্দর আর খুব স্বল্প মূল্যে, আপনার কাছে টিকিট থাকলেই, যে আপনার ট্রেন আছে টিকিট থাকলেই আপনি রিটায়ারিং রুম পেয়ে যাবেন। এসি মানে প্রায় 5 স্টার হোটেল টাইপের রুম এখন হয়ে গেছে, কম দাম থেকে একদম 5 স্টার লেভেলের রুম আমাদের শিয়ালদা যে ইয়ে আছে প্ল্যাটফর্ম আছে তার মধ্যে রয়েছে। তো সেখানে কোনোই অসুবিধা নেই, ইয়ে করতে, কি যেন বলে, অপেক্ষা করতে। আর তাছাড়া ওরা শুনলাম কিছু শপিং টপিং আছে, তো যাই হোক বুঝতে পারলাম। তো খুব খারাপ লাগছিল। তো আমাদের শিলাদেবী ইমোশনাল হয়ে পড়েছেন, কেঁদে ফেলেছেন। আর এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। মানে <coughs> এই যে ওদের নিজের লোকরাই ওদের সাথে যা করছে, করেছে, তো সেখানে যাদের সাথে রক্তের কোনো সম্পর্ক নেই, যাদের সাথে কিচ্ছু নেই, সেই মানুষগুলো যখন ওদের পাশে এসে দাঁড়াচ্ছে না, শিলাদেবীকে দেখলাম মানে কাকিমাকে জাস্ট আঁকড়ে ধরেছেন। আর সেই আঁকড়ে ধরাটা না যে একদম মনের বাঁধন দেখেই বোঝা যাচ্ছে, যে মনে হচ্ছে যে এই যে এতক্ষণ আমরা একসাথে ছিলাম এত আনন্দে, এই মুহূর্তটা এক্ষুনি আমার হাত খুলবে আর ফসকে যাবে। তো না, একেবারেই ফসকে যাবে না। ব্লগগুলো রয়েছে সুন্দর বড় টিভির মধ্যে, মাঝে মাঝেই চালিয়ে চালিয়ে দেখলেই সেই সময়গুলো, সেই মুহূর্তগুলো আবার চোখের সামনে জল জল করে উঠবে। তো আমার খুব খারাপ লাগছিল, তো কিন্তু কিছু করার নেই, কি বলবো। তার ওনারাও দেখলাম যে মনটা খারাপ হয়ে গেছে। তো যাই হোক, তারপর ওখান থেকে ওরা বেরোলো। তো সেই যখন বেরোলো তখন দেখলাম সোনা বাবা আমাদের একেবারে হিরো, কি না বেয়ার বডি হয়ে গেছে। তোর বাবা বলছে এই জামা পর, জামা পর, বলছে আরে ঘেমে গেছে, ঘেমে গেছে তো, বলছে প্রচণ্ড ঘেমে গেছে, ঘেমে গেলে জামা কাপড় খুলে ফেলতে হয়। তো বললো না, আমাদের সন্দীপ বললো যে না এসি চালাচ্ছি। বলছে দাঁড়াও একটু, একটু দাঁড়াও, একটু এক্ষুনি খুলেছি দাঁড়াও, মানে বোঝাতে চাইলো যে এখনও এসির ঠান্ডাটা বিশেষ কাজ হয়নি, সবে তো এসিটা চালালে, দাঁড়াও একটু ঠান্ডা হোক, তারপর আমি ঠিক পরে নেবো। তো তারপর ওরা একটা জায়গায় দাঁড়িয়েছে খেতে। তো শুনলাম ওটা ওই জায়গাটা আমি চিনি না, কিন্তু যেহেতু আমি আমার হাজব্যান্ড একসাথেই দেখছিলাম, তো ও এইটা ওখানকার ব্লগ দেখেছে, বললো এই জায়গাটায় খুব ভালো খাবার পাওয়া যায়। কোনো বড় বিখ্যাত ব্লগার সে গিয়ে, মানে ফুড ব্লগার, সে ওখানে গিয়ে ব্লগ করেছিল, অনেক রকমের নাকি মাছ ফাছ পাওয়া যায়। কিন্তু আজকে খারাপ লাগছিল যে সন্দীপ তো আজকে খেতে পারবে না, তো দেখলাম ও খেলোও না। মেসোমশাই, শিলাদেবী আর আমাদের সোনা বাবা তিনজনে খেয়ে নিল। তো বুঝলাম যে খাওয়া দাওয়ার পর একদম আর দেরি না করে ওরা সোজা গাড়িতে উঠে সোজা একেবারে বাড়িতে এসে থেমেছে, কারণ দেখলাম দিনের আলোটা তখনও রয়েছে, তাতেই বুঝলাম যে ওরা বাড়ি পৌঁছে গেছে। তো বাড়ি এসে যেটা হয়, বাড়ি এসে দেখছে এখানে ওখানে সব এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। কাঁঠাল গাছে কাঁঠালটা পড়ে যেতে দেখে আমার যে কি হচ্ছে, মানে কি বলবো, আমি এত কাঁঠাল ভালোবাসি, এদিকে কাঁঠাল খেতে পারি না। ওই বড় মানে কাঁঠাল কিনতে হবে তো একটা গোটা কাঁঠাল আমি কতদিনে একা খেয়ে শেষ করবে বলুন, আমার বাড়িতে কেউ খায় না। তো সেই জন্য ওই যে ওরকমভাবে কাঁঠালগুলো পড়ে আছে দেখে আমার যে কী কষ্ট হচ্ছিল। আর তার উপর আমি ভাবি, আচ্ছা সেই হনুমানগুলো কোথায়? হ্যাঁ, ওই হনুমানগুলো কোথায়? মানে ওই যে কি যেন বলে আমাদের <coughs> টিন ঘর ছেড়েছে, তারপর থেকে হনুমানগুলো আর অতটা আসে না, উৎপাত টিনের জন্যই হতো, বুঝতে পারছিলাম। তো ওরা মানে ওই গাছের ফল টল মনে হয় খেতে আসে না। আমি ভাবছিলাম যে ওরা থাকলে ভালো হতো, এতগুলো কাঁঠাল, তার মধ্যে মাটিতে যেটা পড়ে গেছিলো অন্তত সেগুলো খেয়ে তো উদ্ধার করতো। যাই হোক, নষ্ট হওয়ার চেয়ে কেউ না কেউ যারই প্রাণ আছে খেয়ে নিলেই ভালো। তো যাই হোক, আর দেখলাম অনেকগুলো কাঁঠাল আছে, বললো যে অনেককে বলেছি কেউ এসে নিয়ে যাচ্ছে না। তো এর আগে আমি সন্দীপকে শুনেছিলাম, ও বলেছিল যে দূর আমি আর এবার থেকে বেশি কাঁঠাল গাছে রাখবো না, বেশ ইঁচড় অবস্থাতেই পেরে নেবো। আর এটাই সত্যি, নিজেদের জন্য গুনে গুনে পাশাপাশি যারা আছে তোমাদের মাথা গুনে সে কটা রাখবে, বাদবাকি সব ইঁচড় অবস্থাতেই একেবারে বার করে নেবে। কেন বলো তো, ইঁচড় সবাই খায় কিন্তু কাঁঠালটা কেউ, অনেকেই আছে খেতে চায় না। তো যাই হোক, আগে তো এরকম হতো না, তোমাদের বাড়িতেও কাঁঠাল খাওয়ার মতো লোক ছিল, তাই না? আমি জানি তো। তো এখন কিছু করার নেই। তো বাড়ি এসে দেখলাম যে শিলাদেবীর কাজ, ঘরদোর সব পরিষ্কার করেই রান্নাবান্না বসিয়ে দিয়েছে, আলু সিদ্ধ আর মুগ ডাল। তো বাড়ি এসে একদম এতটা ট্রাভেল করে এসে এই রকম খাবারই খাওয়া উচিত, একদম পেটটাকে পুরো রেস্ট দেওয়া উচিত। ডাল আলু সিদ্ধ যখন দিচ্ছিল তখন আমাদের সোনা বাবা, বাপরে বাপ, ওর বাবাকে বলছে তুমি জানো না, তুমি জানো না। তো পাকা পাকা কথা তো ওর জানেন কি সুন্দর, ওর যে ঘটে কি বুদ্ধি, কি বুদ্ধি, সত্যি কথা বলতে। তো তারপর দেখলাম সন্দীপের মতোই করে একেবারে খেতে বসলো, দুজনে খাওয়া দাওয়া হলো। তো খুব ভালো লাগছিল। এবার সব শেষে যে কথাগুলো সন্দীপ বললো সেটা হচ্ছে গিয়ে বুঝতেই পারছেন যে কথাগুলো সেইগুলো নিয়েই বললো যে এই যে মিথ্যাচারিতা করছে, অনেক আমার কাছে প্রমাণ আছে, যেটা কিনা আমিও বলেছিলাম যে তুই যে এখন বলছিস যে শুধুমাত্র ওই ফোকলাকে যে আমি একটু চ্যাট করেছিলাম, তো তখনই তো বন্ধ করে দিতে পারতিস। তুই কেন হোম ডেলিভারি চেয়েছিলি বউয়ের, যে এক্ষুনি দিয়ে যাও আমি এক্ষুনি বিয়ে করব। ওটাই মনে হয় সন্দীপ বলল যে এই যে কথাগুলো বলছে এখন যে বেশি সতী সাজছে, ও যা দিল না, যা দিল না। ওর অবশ্য কোনোই লজ্জা ঘৃণা নেই যে কিনা এরকমভাবে এক যার সাথে থাকছে সারাক্ষণ তার সাথে সাথে ঘুরছে বেড়াচ্ছে, অথচ সে মানে বারবার করে বলছে আমি একা, আমি একা, আমি সিঙ্গেল, আমি একা, আমি একা এসছি, একা একটা পার্সন এসছি। তো তার সত্ত্বেও যখন তার পাশে ও হাঁটে চলে ঘোরে, তো এর চেয়ে লজ্জার কি হতে পারে যে একটা মানুষ সম্পর্ক রেখেও সেটাকে অস্বীকার করা, এর চেয়ে লজ্জার আর কিছু নেই। তো ওকে অসতী বলো, ওকে সতী বলো, যাই বলো না কেন, ওর কোনো যায় আসে না। ও জানে আমার ভাই গতর না খাটিয়ে আমি খেতে পাচ্ছি, এটাই আমার যথেষ্ট, এটাই আমার যথেষ্ট। তো যাই হোক, তবে তুমি তোমার তরফ থেকে যে কথাটা বলেছো খুব ভালো করেছো। অতিরিক্ত যদি বাড়াবাড়ি করে, যেই অবশ্যই তোমার লয়ারের সাথে কথা বলে সমস্ত কিছু সব কিছু দেখে যে কেসের কোনো প্রবলেম হবে কি হবে না দেখে দরকার পড়লে সেটা দেখিয়ে দেবে, একটা দুটো স্যাম্পেল দিয়ে দেবে যে বড় বড় ডায়লগ মারছে, ডায়লগবাজিটা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? অবশ্যই তবে তুমি আমাদের তোমার লয়ার আর তোমার পুরো টিমের সাথে কথা বলে তারপরেই, মানে লিগাল টিমের সাথে কথা বলে তারপরেই যা ডিসিশন নেওয়ার নেবে। ওরা চাইবেই তোমাকে উত্তপ্ত করতে, কিন্তু তুমি উত্তপ্ত হবে না। ওদের বলাতে কিছু যায় আসে না। ওকে যা উত্তর দেওয়ার আমরা সবাই মিলে দিয়েছি।
মানে
টিনা তো ওইটা নিল, দেখতেই পেলে। আর এস এস লাভ এস লিখেছে, তার মানে জানো তোমরা?
তার মানে সন্দীপও হবে, আবার আমার সঙ্গীও হবে।
বুঝতে পেরেছো তো? হ্যাঁ, সঙ্গী প্লাস সুলেখা, সন্দীপের জায়গা নেই কিন্তু, সেটা মনে করো না।
জায়গা নেই সন্দীপের।
তখনই টিন জানিয়ে দিয়েছিল সন্দীপের জায়গা নেই। আর এই এস প্লাস এস এর মধ্যে একটা ছেলে একটা মেয়ের অবয়ব মাই লাভ কখনোই সঙ্গী হতে পারে না। তো তখনই ঘোল খাইয়েছিল, সন্দীপ বোঝেনি। তো যাই হোক, এটুকুই বলবো যে একেবারেই মাথা ঠান্ডা রেখে যা করবে মাথা ঠান্ডা রেখে করবে, লিগাল টিমের সাথে কথা বলে তারপরেই তুমি সেটা দেখাবে যে কোনটা দেখানো যাবে আর কোনটা দেখানো যাবে না, ঠিক আছে? তবে হ্যাঁ, অবশ্যই আমি তোমার সাথে একেবারে সহমত পোষণ করি যে বেশি নাটক যখন যদি করে তাহলে কিন্তু এদের মুখ বন্ধ করার জন্য দু একটা স্যাম্পল দিতেই পারো। তো যাই হোক, আমিও ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off. Love you all.